আসসালামু আলাইকুম। আমরা একটা পরিত্যক্ত বাড়িতে অবস্থান করছি। এই বাড়িটি একজন আওয়ামী লীগের নেতার ছিল, তো এখন তিনি আর এখানে থাকেন না। আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে এই বাড়িটি দেখেন কি অবস্থা করেছে, একেবারে পুরাটা ভেঙে ফেলছে। এই বাড়ির পুরা ভিডিওটা আমি আপনাদের মাঝে দেখাবো, সবাই ভিডিওর সাথে থাকুন, অবশ্যই দেখতে পারবেন যে এখানকার অবস্থা কি করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো গেট ছিল না, এটা পুরাটা ভেঙে ফেলছে, এটা পুরাটা ভেঙে ফেলছে। এটার ভিতরে এই যে দেখেন টাইলস করা, একেবারে দেখতে অনেক সুন্দর। এই যে একেবারে পুরাটা ভেঙে ফেলছে, এখান দিয়ে জানালা ছিল, দরজা ছিল, এখন কিছুই নেই, শুধু একটা বিল্ডিং দাঁড়িয়ে আছে। দেখেন এই যে এইটা হচ্ছে বিল্ডিংটা। এই বিল্ডিং এর পাশেই দেখেন এই যে বাউন্ডারি ওয়াল, এই অনেক অনেক ধরনের ফুল গাছ, ফলের গাছ, সব ধরনের গাছ এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই যে অনেক সুন্দর ফুল। এই যে দেখেন আরেকটা ফুল। এই পাশে এখন জঙ্গল হয়ে গেছে একেবারে। এইটা হচ্ছে পায়ে হাঁটার রাস্তা। দেখেন এটাও কিন্তু যে পার্কিং টাইলস দেওয়া ছিল। এই যে দুই পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, আর আপনার মাঝখান দিয়ে অনেক সুন্দর একটা রাস্তা ছিল। এখন কিন্তু এই রাস্তাটা একেবারে গাছপালায় ভরে গেছে। আসলে একটা মানুষ যখন এখানে বসবাস করে না, তখন এখানকার পরিস্থিতি এমনটাই হয়। আমার এই ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে যে আপনি দেখেন এখানে এই যে একটা ঘর পড়ে আছে, এই ঘরটায় প্রাথমিক অবস্থায় এখানে তৈরি করা হয়েছিল। এইখানে বসবাস করতে হয়তো যারা এই বাড়িটা দেখাশোনা করতো তারা, কিন্তু এটা কিন্তু চারপাশ দিয়ে পুরাটাই বাউন্ডারি করা। এই যে এখানে দেখছেন লিচু গাছ, আম গাছ, তারপরে হচ্ছে বিভিন্ন ফলের গাছ এখানে আছে, বিভিন্ন প্রকার ফুলের গাছ আছে। কিন্তু এখানে আসলে এখন কেউ নাই। এটা একসময় দেখা গেছে যে যারা এখানে বসবাস করতো তারা এখন কোথায় আছে এটা আসলে বলা মুশকিল। কারণ হচ্ছে আপনি বুঝতেই পারতেছেন যে এইখানে ছিল মেন গেট, এইটা হচ্ছে মেন গেট। এই মেন গেটটা কিন্তু ভেঙে ফেলেছে। এই যে দেখেন ওয়ালের সাইড দিয়ে যে গ্রিল লাগানো ছিল, এগুলো হয়তো চোরে নিয়ে গেছে বা এখানকার কোনো এক লোকে এগুলো ভেঙে নিয়ে গেছে। কিন্তু বিষয়টা হচ্ছে একটা জিনিস যে এখানে মানুষের ছোঁয়া যেখানে না থাকে ওইখানকার পরিস্থিতিটা কি হয়, এই জিনিসটাই বাট আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে একবারে এখন মানুষ বসবাস করে না দেখে এত সুন্দর একটা জিনিস, যেগুলো আপনার মনে করেন যে অনেক টাকা খরচ করে এই জিনিসগুলা তৈরি করছে, অথচ এখানে মানুষ না থাকার কারণে। আসলে একটা জিনিস সবারই মনে রাখা উচিত যে ক্ষমতা মানুষের চিরকাল থাকে না। ক্ষমতা যদি একবার হাত থেকে ফসকে যায় তাহলে তার পরিস্থিতি আসলে এই জায়গার মতোই হয়।
এই জায়গার অবস্থা যেমনই হোক, আমি আপনাদের মাঝে শেয়ার করলাম এই কারণেই, এই জায়গাটা কোনো এক আওয়ামী লীগের নেতারা ছিল, মন্ত্রী,
আওয়ামী লীগের মন্ত্রী গোলাম দস্তগীর গাজী, পাট ও বস্ত্রমন্ত্রী,
তিনি গোলাম মোস্তগীর গাজী, পাটমন্ত্রী, পাট ও বস্ত্রমন্ত্রী, তার এই জায়গাটা ছিল।
পাট ও বস্ত্রমন্ত্রী।
আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে এই জায়গাটা একেবারে পুরাটা জনগণ, এখানকার বিক্ষুব্ধ জনগণগুলো আছে, এই জনগণ এই জায়গাগুলো ভেঙে দিয়েছে। আর হচ্ছে এখানে হয়তো তারা এখন আর দখলে নাই, দখলে নাই এই কারণেই, আর দখলে থাকবে কে? যারা আছে তারা তো মনে করেন যে হয়তো কে কোথায় চলে গেছে বলা মুশকিল। এইখানে এই পাশটায় আপনার একটু দেখাই, আসলে কত সুন্দর সুন্দর ফুলের গাছগুলো এখানে একটা বাগান তৈরি করেছে, অথচ এই বাগানে মালি নেই, দেখাশোনা করার লোক নেই, পুরা জায়গাটা একেবারে পুরা খালি পড়ে আছে। একেবারে এক কথায় বলা চলে যে এই জায়গাটা পরিত্যক্ত হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নেক্সট ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।